আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি Hafez Masudur Rahman jihadi Sirajganj সদর উপজেলা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। তো আমি অনেকদিন হলোই ফেসবুক পেজ এবং প্রোফাইলে কাজ করি, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, অবশ্যই আপনার জন্য খুবই উপকারী একটি ভিডিও হচ্ছে। তো একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি শেষে পর্যন্ত আপনাদেরকে সুন্দর পরামর্শ দেওয়ারই চেষ্টা করব। যারা নতুন পেজ বা প্রোফাইলে কাজ করেন তারা অবশ্যই ধীরে ধীরে ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। আপনি যদি একদিনই বড় হতে চান, একদিনে যদি ভাইরাল হতে চান, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে আপনি তাড়াতাড়ি এত দ্রুতগামীতে আপনি ভাইরাল বা আপনি এত দ্রুতগামীতে বড় হতে পারবেন না। আপনাকে ধীরে ধীরে বড় হতে হবে এবং পর্যায়ক্রমে আপনাকে বড় হতে হবে। আপনি একদিনে যদি বড় হতে চান তাহলে কিন্তু আপনি অতি দ্রুতগামীতে ব্লক খেয়ে যাবেন। আর আমরা অনেক মানুষ কিন্তু ব্লকও খাই, যারা নতুন আছেন তারা কিন্তু বেশি বেশি ঘন ঘন ব্লক খায়। এই ব্লক খাওয়ার কারণ কি জানেন? তারা বেশি বেশি কমেন্ট করে, তারা বেশি বেশি মানুষের ভিডিওতে গিয়ে এত পরিমাণে লাইভে গিয়ে তারপর ভিডিওতে গিয়ে একই কমেন্ট বারংবার করে, একই ক্যাটাগরির কমেন্ট করে, কমেন্টের সাথে ভিডিওর মিল নাই, পোস্টের সাথে কমেন্টের মিল নাই, ছবির সাথে ছবির যে ক্যাপশন দেওয়া থাকে সেই ক্যাপশনের সাথে কমেন্টের কোনো মিল নাই। এই বারংবার যখন একই কমেন্ট একই কমেন্ট যখন বারবার করতে যায় তখন কিন্তু ফেসবুকের থেকে তাকে ব্লক করে দেয়। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত কিংবা এক মাস পর্যন্ত কমেন্ট করতে পারে না, এরকম লোকও আছে। তো যাই হোক, আপনাকে ধীরে ধীরে কমেন্ট করতে হবে। আপনাকে এই এই প্ল্যাটফর্মে আপনি যখনই কাজ করবেন তখন আপনাকে বুঝে শুনে জেনে বুঝে কাজ করতে হবে। আপনি খামাখা এমনি একটা যদি কাজ করে ফেলেন তাহলে কিন্তু এখান থেকে আপনি সাকসেস হতে পারবেন না। আপনাকে সাকসেস হতে হলে ফেসবুকের রুলস অনুযায়ী, গাইড অনুযায়ী, ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। ফেসবুকের গাইড অনুযায়ী, নিয়ম অনুযায়ী যখন আপনি কাজ চালাবেন তখন এখান থেকে আপনি একসময় দেখবেন যে অনেক মানুষের কাছে আপনি পরিচিত হয়ে গেছেন, পরিচিত মুখ, সবাই আপনাকে চিনবে। আর সবাই যখন আপনাকে চিনবে তখন দেখবেন যে আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে মানুষ হুমড়ি খেয়ে আপনার ভিডিওতে পড়বে। আর ভিডিওতে পড়েই আপনাকে কমেন্ট করবে, আপনাকে শেয়ার করবে, আপনাকে লাইক করবে। এভাবে ধীরে ধীরে আপনি ভাইরাল হতে থাকবেন। তো অবশ্যই প্রিয় বন্ধুরা, যারা নতুন আছেন তারা অবশ্যই ধীরে ধীরে কাজ চালাবেন, বেশি অতিরিক্ত কমেন্ট করবেন না, অতিরিক্ত পোস্টও আবার করবেন না, অতিরিক্ত লাইভে ঢুকে বেশি বেশি অন্যকে খুশি করার উদ্দেশ্যেও বেশি বেশি কমেন্টও করা যাবে না। এভাবে যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনি ব্লক খাবেন। আর যখনই আপনি ব্লক খাবেন তাহলে কিন্তু এটা একটা অপরাধী পেজ, এটা একটা অপরাধী প্রোফাইল। এই প্রোফাইল অপরাধী পেজ, এটা নিয়ে কিন্তু ফেসবুকে কাজ করা খুবই কঠিন হয়ে যায়, ট্রাপ হয়ে যায়। সেজন্য আপনি অবশ্যই ধীরে ধীরে কাজ চালাবেন, ধীরে ধীরে বুঝে শুনে কাজ চালাবেন, ইনশাআল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আশা করি ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আপনার একটু উপকার হয়েছে কিনা সেটাও কিন্তু জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।